আসসালামু আলাইকুম, আমি নায়ক বলছি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সকলের মাঝে নায়কসুলভ মনোভাব জাগ্রত করা এই চ্যানেলের মূল লক্ষ্য। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলাপ আলোচনা করব, নায়কসুলভ মনোভাব কী হওয়া দরকার সে বিষয়ে আলোকপাত করব। বিষয়টি হলো ইন্টারভিউ ফেস করা বা ইন্টারভিউ ফেস করার পূর্বে আমরা কী কী ব্যবস্থা বা কী কী নায়কসুলভ মনোভাব পোষণ করব। প্রথম বিষয়টি হলো যে ইন্টারভিউ, আপনি ইন্টারভিউ কল পেয়েছেন তার মানে এটা নয় যে আপনার চাকরি হয়েছে বা আপনার কিছু হয়েছে। প্রথম যে বিষয়টি আপনি করবেন, অবশ্যই আপনার ইন্টারভিউ বিষয়টি আপনজন কারোর সাথে শেয়ার করবেন না। দেখুন, আমাদের বর্তমান বা সারা বিশ্বের যে পরিস্থিতি, ইন্টারভিউ হওয়া মানে ইন্টারভিউ কল হওয়া মানে চাকরি হওয়া না। তাই আপনি যতটা সম্ভব নিজেকে তৈরি করবেন ইন্টারভিউ করার জন্য, কিন্তু কারোর সাথে শেয়ার করবেন না। আমার চাকরি হয়ে যেতে পারে, ইন্টারভিউ কল পেয়েছি, এরকম অহরহ ইন্টারভিউ আপনি ফেস করবেন। তারপর আপনি অভিজ্ঞ হবেন যে না, আসলে ইন্টারভিউ হয় মানে চাকরি হয় না। তাই আগে থেকেই বলতেছি, আপনি ইন্টারভিউ কল যখন পাবেন কারোর সাথে শেয়ার করবেন না। আপনি ইন্টারভিউর জন্য নিজে থেকে ভিতর ভিতর প্রস্তুতি নেবেন ইন্টারভিউটা ফেস করার জন্য, এবং এমন মনোভাব রাখবেন যে এটা আমি একটা ইন্টারভিউ, এটা আমার সকল প্রশ্নের উত্তর দিতে হবে, কিন্তু সকল প্রশ্নের উত্তর দেওয়ার পরেও যে আমার চাকরি হবে এমন আশা করবেন না। আপনি আপনার কাজটা করে যাবেন, নিজেকে প্রিপেয়ার করবেন, কোন কোন বিষয়গুলো জানা দরকার, আপনার রিলেটিভ বিষয়গুলো নিয়ে আপনি ভাববেন, চিন্তা করবেন, এগিয়ে যাবেন। আপনি ইন্টারভিউ বোর্ডে যে প্রশ্নগুলো করে সেগুলো খুব দ্রুত উত্তর দিতে যাবেন না, ঠান্ডা মাথায় বুঝে উত্তর দিবেন। যদি প্রশ্নগুলো আপনার জানা না থাকে, আপনার মতো করে আপনি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন। যেটা জানেন না, একেবারে জানেন না, সেটা বলবেন যে দেখুন এই মুহূর্তে আমার এই এটা আসছে না, অবশ্যই কিন্তু আমি হয়তো পরিচিত থাকতে পারি, বিষয় সম্পর্কে আমার জানা আছে, জানা থাকতে পারে, কিন্তু এই মুহূর্তে আমার এই বিষয়টি মনে পড়ছে না। আপনি বলতে পারেন, সত্য কথা বলবেন। আপনার ইন্টারভিউ অনেক সময় সত্য কথা কারণে হয়ে যেতে পারে, বা আপনাকে তাদের পছন্দ হতো না, ছেলেটি হয়তো এই বিষয়টি কখন মনে পড়তেছে না। আর আপনি যতটা সম্ভব আস্তে করে কথা বলবেন, কখনোই তাদের সাথে উচ্চস্বরে কথা বলার চেষ্টা করবেন না। এটা ইন্টারভিউ বোর্ডরা পছন্দ করে না। বিনয়ীভাবে কথা বলবেন এবং যেটা জানেন সেটা সুন্দর করে বলবেন, আর সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা করবেন, কারণ বেশি করে বলতে গেলে অনেক সময় দেখা যায় যে কথাটা গুলে যেতে পারে। আমি দেখেছি যে আমি ইন্টারভিউ অনেক ফেস করেছি, আমি তো ওই ইন্টারভিউ ফেস করার সময় আপনি যত সম্ভব সংক্ষিপ্ত আকারে সুন্দর করে বলার চেষ্টা করবেন। এবং ইন্টারভিউ শেষ হওয়ার পর আসেই সবাইকে বলবেন না যে ইন্টারভিউ ভালো হয়েছে, এটাও করবেন না। ইন্টারভিউ ভালো হতেই পারে, আপনার চাকরি না হতে পারে। তাই আপনি যতক্ষণ পর্যন্ত চাকরি না পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত এতটা প্রচার প্রসার করতে যাবেন না।
দেখুন, আপনার এই ইন্টারভিউটা ভালো হয়েছে মনে করবেন না যে আমার চাকরি হয়ে যেতে পারে। আপনি আরেকটা ইন্টারভিউর জন্য প্রস্তুতি নেবেন, এক ইন্টারভিউ না হয় আরেকটা প্রস্তুতি, এভাবে এগিয়ে যাবেন। এক এক জায়গায় থেমে থাকবেন না, নিজেকে গড়ে তুলবেন, প্রস্তুত করবেন এবং আশা করবেন না যে আমার ইন্টারভিউ ভালো হয়েছে আমার চাকরি হয়ে যেতে পারে। বন্ধুবান্ধব সবার ফ্যামিলির সাথে শেয়ার করে যে আসো হইহুল্লোড় করি, পার্টি করি, আমি চাকরি হয়ে যাবে না। আগে সব কিছু হাতে বুঝে পাবেন, তারপর আপনি আপনার জীবনে চেষ্টা করবেন। আর চাকরি হলেই যে আপনি খুশি হবেন, সফলতা পার্টি করবেন সেটা কথা না। আপনি চাকরি করলেন না, আরও এক বছর এক বছর চাকরি করি তারপরে দেখা যাক কী হবে, এভাবেই জীবনটা এগিয়ে নেবেন। দেখুন, আবেগী হয়ে লাভ নেই, নিজেকে নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে হবে, সফলতার সহিত সব কিছু মোকাবেলা করতে হবে। এটাই নায়ক সুলভ মনোভাবের এবং এটা নায়ক সুলভ আমি নায়ক বলছি চ্যানেলের মূল লক্ষ্য। আমাদের চ্যানেলটি নতুন, আশা করছি ভালো লাগলে আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং যে কোনো বিষয় জানতে চাইলে আমাদের জানাবেন। কোনো কিছু ভুল হলে সমালোচনা করবেন, আমরা সেটা শুধরে নেওয়ার চেষ্টা করব। সারা বিশ্বে বাংলা ভাষী মানুষদের কাছে নায়ক সুলভ মনোভাব বা নায়ক সুলভ করণীয় সম্পর্কে জানিয়ে দেওয়া এই চ্যানেলের মূল লক্ষ্য। আশা করছি আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।